আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ইত্তেফাকের একটি খবর আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি যে বাংলাদেশের সামরিক পদক্ষেপ নিতে মোদির প্রতি আহ্বান কংগ্রেস বিধায়কের। বাংলাদেশে উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে হিন্দু সম্প্রদায়ের উপরে নৃশংস হামলা হচ্ছে এমন আশঙ্কার কথা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে সামরিক নরেন্দ্র মোদিকে সামরিক পদক্ষেপ নিতে বলা হচ্ছে। বাংলাদেশে রাজনীতিতে কি হচ্ছে কি হচ্ছে না, কি হবে কি হবে না, এটা বাংলাদেশের মানুষ ঠিক করবে। তুমি শালার বেটা শালা, তুমি এই পদক্ষেপ নেয়ার কে? নরেন্দ্র মোদিকে সামরিক পদক্ষেপ নিতে বলা হচ্ছে কেন? নরেন্দ্র মোদি এই দেশের রাজনীতিতে সামরিক পদক্ষেপ নেওয়ার কে এই স্বাধীন বাংলাদেশে? ফাজলামি করো না বেটা, ভারতে বসে বসে। বাংলাদেশ ভারতে যে পদক্ষেপগুলো আগে নিতে পারতো এখন আর সেটা হবে না, সেই গুড়ে বালি। বাংলাদেশে সামরিক পদক্ষেপ নেওয়ার জন্য বলতেছে। বেয়াদব, বেয়াদবটারে বাংলাদেশে পাইলে জুতা পিটা করে মারবেন বেয়াদবকে, ফাজিল কোথাকার। জানিয়েছেন দেশটির কর্ণাটক রাজ্যের কংগ্রেস বিধায়ক রিজওয়ান আরশাদ। মোদিকে দেওয়া এক চিঠিতে তিনি বলেছেন, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সেখানে হিন্দুদের উপরে নৃশংস কথা তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন প্রতিবেদন এবং ভিডিও দেখে গভীরভাবে ব্যথিত ভারতের একজন উদ্বিগ্ন নাগরিক হিসেবে আমি আজ আপনাকে লিখছি। বাংলাদেশের বিষয় তুই বাংলাদেশের প্রধানমন্ত্রী যারা রয়েছে, বাংলাদেশের যারা উপদেষ্টা রয়েছে তাদের কাছে তুই দাবি জানাবি যে কোনো বিষয়। হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হয়েছে, কিছু হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হয়েছে, কিছু মন্দিরে ভাঙচুর চালিয়েছে, ঠিক আছে, কিন্তু বাংলাদেশে মুসলমানদের উপরে কি হামলা হয় নাই? মুসলমানরা মুসলমানদের বাড়িঘর ধরে আগুন জ্বলে নাই? যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগের বড় বড় লিডার রয়েছে তাদের বাড়িঘর ধরে আগুন জ্বলে নাই? তা তুমি আওয়ামী লীগ করবা, আওয়ামী লীগের সাথে সহযোগিতা করবা, দেশের মানুষকে হত্যা করবা, আর তুমি নিরিবিলি বসে থাকবা, এটা হতে পারে? তুমি ক্ষমতায় থাকা অবস্থায় তুমি এই মুসলমানদেরকে নৃশংসভাবে হত্যা করবা, এই পুলিশকে সহযোগিতা করে এই ছাত্রদেরকে গুম করবা, মারবা, হত্যা করবা, বিএনপি নেতাকর্মীদেরকে নির্যাতন করবা, আর তুমি ক্ষমতাতে ক্ষমতার রদবদল হলে আর তুমি মানে পানির কলসিতে বসবাস করবা, এটা কখনো হয়? এটা কখনো হতে পারে? এখন বলতে পারেন যে একজন অপরাধ করলে কি আরেকজন অপরাধ করবে? তুমি অপরাধের মাত্রাটা দেখিয়ে দিয়েছ, তথায় তুমি যেই পাপ করেছো তোমার পাপের সাজা তো তোমাকে পেতেই হবে। তুমি দাবি জানাতে পারো বাংলাদেশের যারা উপদেষ্টা রয়েছে তাদের প্রতি। মোদিকে সামরিক পদক্ষেপ নিয়ে দাবি কিভাবে জানাও? বেয়াদব কোথাকার।
যাই হোক, ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, এমনকি যেন এই ভিডিও ভারতের সব সমস্ত লোকের কাছে পৌঁছায় এই বিয়াদবটারে শিক্ষা দেওয়ার জন্য। আপনারা জানেন যে এই কোটা সংস্কার আন্দোলনে কিন্তু বাংলাদেশে যেরকম আন্দোলন হয়েছে, ভারতেও কিন্তু ছাত্ররা সেভাবে রাস্তায় নেমে আন্দোলন করেছে। অতএব ভারত এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিল, ভারতের নাগরিকরা পক্ষে ছিল। কোথাকার কংগ্রেস, কোথাকার মোদী সরকার পক্ষে থাকলো না থাকলো সেটা বাংলাদেশের মানুষের কিচ্ছু আসা যায় না। স্বাধীন দেশের মানুষের জন্য এটা কোনো ব্যাপার না। বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে, রক্ত দিয়েছে, প্রয়োজন হলে আরও দিবে। তবে এদেশে কোনো ষড়যন্ত্রকারীদেরকে মানে ক্ষমা করবে না, তাদেরকে রুখে দিবে। যাই হোক, ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।